দিল্লির একটি আর্থিক প্রতারণা মামলায় শহরের একাধিক ঠিকানায় ইডির অভিযান। মুকুন্দপুর এলাকার উত্তালিকা স্কাইরাইজ বিল্ডিং এর কুড়ি তলার সতেরো নম্বর ফ্ল্যাটের আসল মালিক বিশাখা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি বহু বছর হলো বাইরে থাকেন, তার ফ্ল্যাট ভাড়ায় দেওয়া। ইডি এই ফ্ল্যাটে লেলসি অ্যান্থনি নামক এক ব্যক্তির খোঁজে এসেছে। ফ্ল্যাটটি লেলসি ভাড়া নিয়েছিল প্রায় বছরখানেক আগে। পরে লেলসি অ্যান্থনি নিজেও এই ফ্ল্যাট ছেড়ে অন্য ঠিকানায় চলে যান। তিনি একটি বেসরকারি ব্যাংকে চাকরি করেন। ব্যাংক লেনদেন সংক্রান্ত একটি বড় অঙ্কের আর্থিক তছরূপের মামলায় নাম উঠেছে তার। দিল্লির এক দম্পতি সেবিতে মামলা করেন। অভিযোগ, তিরানব্বই কোটি টাকা অ্যান্থনি এবং তার সংস্থা বিআরএইচ ওয়েলথ ক্রিয়েটর নামক কলকাতাস্থিত একটি কোম্পানি, যার মালিকের নাম মুরুগেশ দেবসারিয়া। দু হাজার চার সালে রেজিস্টার হওয়া এই কোম্পানি কলকাতার তপসিয়া এলাকায় অফিস খোলে। ব্যক্তিগত নিয়োগ এবং শেয়ার কেনাবেচার উপর লক্ষ্য রেখে ফোন নম্বর জোগাড় করে সেই ব্যক্তিকে নির্দিষ্ট কিছু শেয়ার কেনার জন্য প্রভাবিত করত। দিল্লির দম্পতির কাছে এই মর্মে সাড়ে তিন কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। মোট একইভাবে মার্কেট থেকে তিরানব্বই কোটি টাকা তছরূপ করা হয়েছে। মুরুগেশকে সম্প্রতি গুজরাটের ভাদোদরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। একটি বেসরকারি ব্যাংকের মাধ্যমে এই আর্থিক প্রতারণা চলত। সেই ব্যাংকের বড় পোস্টে অ্যান্থনি কাজ করতেন।